পরের ম্যাচে তাসকিনকে নিয়েই মাঠে নামব। আমাদের বোলিং লাইন খুবই দুর্বল। হারতে হারতে মুম্বাইয়ের বিপক্ষে জিতে ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে তাসকিনকে নিয়ে একই বললেন দলটির অধিনায়ক ঋষভ পন্থ। দর্শক, মুম্বাইয়ের জয়ের জন্য শেষ ওভারে 22 রান প্রয়োজন ছিল। তখনও স্ট্রাইক প্রান্তে ছিলেন মুম্বাইয়ের বিধ্বংসী ব্যাটার হার্দিক পান্ডিয়া। লখনৌর হয়ে শেষ ওভারটি করতে আসেন পেসার আবিষ্কা। প্রথম বলে মিড অফার দিয়ে বিশাল এক চক্কা মেরে দেন হার্দিক পান্ডিয়া। তাতে মনে হচ্ছিল হয়তো মুম্বাইকে ম্যাচটি জিতে মাঠ ছাড়বেন হার্দিক পান্ডিয়া, কিন্তু হলো না। দ্বিতীয় বলে 2 রান নেন পান্ডিয়া। এরপর তৃতীয় বল খেলে ফেলেন ডট। চতুর্থ বলেও কোনো রান আসেনি। পঞ্চম বলে 1 রান। এরপর শেষ বল আবারও ডট। এতে 22 রানের জায়গায় মাত্র 9 রান আনতে সক্ষম হয় মুম্বাই। তাতে মুম্বাইয়ের বিপক্ষে 12 রানের দারুণ এক জয় পায় লখনৌ সুপার জায়ান্ট। দর্শক, এদিকে ম্যাচ হেরে পরবর্তী সংবাদ সম্মেলনে তাসকিন আহমেদকে নিয়ে মুখ খুলেছেন দলটির অধিনায়ক ঋষভ পন্থ। তিনি বলেন, মাঝখানে আমরা খেই হারিয়ে ফেলেছিলাম, আমাদের বোলাররা বাজে বল করছিল, যদিও শেষে তারা কামব্যাক করেছে। তবে আমাদের তাসকিন আহমেদের সাথে কথা হয়েছে ইতিমধ্যেই, শীঘ্রই তাসকিন আমাদের দলে যোগদান করবেন।